আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার হাতে দেখতে পারতেছেন নারিকেল, আর এখানে আছে মুড়ি। তো আজকে আমরা দুর্গাপূজা স্পেশাল narikel Naru বানাইয়াম। তো আমরা যে জায়গায় থাকি এই জায়গায় কিন্তু মানে সব ধর্মের লোকই আছে, হিন্দু, গারো, খ্রিস্টান, মানে সব ধর্মের লোকই আছে। তো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে বন্ধু বান্ধবের কাছ বাড়িতে কিন্তু দুর্গাপূজার দাওয়াত থাকতো, আর ওই সময় কিন্তু তাদের বাড়িতে গেলে বিভিন্ন রকমের নাড়ু খাইতাম। তো সবচেয়ে পছন্দের ছিল আমার কাছে নারিকেলের নাড়ু। তো এখন অনেক বছর যাবৎ বন্ধু বান্ধবরাও সব বিয়ে হয়ে গেছে, তো এলাকায় নাই, দুর্গাপুজোতে আর যাওয়া হয় না। তো আজকে মন চাইলো যে যেহেতু পুজো শুরু হয়ে গেছে, সবার ঘরে ঘরে নাড়ু থাকবো, তো আমরাও আজকে নাড়ু বানাই। এই যে নারিকেলটা, এটা কিন্তু আমরা গাছের নারিকেল, তো ঘরে রাখা দিছিলাম। এখন প্রথমে নারিকেলটাকে কাটতে নেই। একবারে ঝুনা হয়ে গেছে, মানে যে নারকেলটা একদম পাইকা শুকায় যায় এটা আমরা কই ঝুনা নারিকেল। দাও কিন্তু এটার মধ্যে ডাবতে চায় না, একদম পাকা নারিকেল, খুব লাগবার চায় না। কয়টা দিন। এই যে আমার নারিকেলটা ছোলানো শেষ। আর এই জায়গার মধ্যে যে তালের আটিগুলো রাখছিলাম, খাওয়ার উপযুক্ত হয়েছে। তাই একটা কাটটা দিই কেমন হয়েছে ভিতরে। এই আটি কাটা কিন্তু অনেক কষ্ট। বিসমিল্লাহ। ভালো আও পারিস না রে, পেরে গেছে ভালো। এই যে তালের আটির ভিতরের যে সাদা এই যে গুড়টা, এটা হইতেছে অনেক মজা, অনেক মজা। এটা একদম তালের শ্বাসটা খাইতে যেরকম লাগে ওরকম।
অল্প হয়েছে। আর এই এইটা যে শক্ত, বাবারে বাবা, এটা খাওয়া যেত না। এই যে অল্প হয়েছে, গুড। বাকি যেগুলো আছে সেইটি আরেকদিন কাটতে খাইয়াম। তো এই যে আমার নারিকেল চুলানো হয়ে গেছে, এখন যাই নারিকেলটা কুড়াই নিয়াম। এই নারিকেলটা একদম পাকা, যদি একটু কাঁচা নারিকেল থাকতো তাইলে ভিতরে পানিটা খাওয়া যেত। এখন এই পানিটা কিন্তু একদম টক, তো পানিটা ফালাই দিয়ে আমি নারিকেলটা এখন ফাটাই লইতেছি। এই অনেকটা পানি খাওয়ান যেত ইচ্ছে করলে। নারিকেলের পানি দেয় বলে মানুষের মুখ দো, আমি ধুয়ে লাইছি। নারিকেলের পানি দিয়ে মুখ ধুইলে নাকি মানুষ ফর্সা হয়। এই যে আমার নারিকেল ফাটানো হয়ে গেছে, একদম পাকা নারিকেল না, খুব সুন্দর গ্রান। এখন নারিকেলটা কুড়াই নিয়াম। নারিকেলের একটু অংশ ফালাইতেছি না, এর লেগে নারিকেলের যে কালো কালো পিছনের অংশটা উঠতে পড়তেছে, কারণ ভিতরে আরো অনেকটাই রয়েছে। এই যে শেষ, আমার নারিকেল কুড়ানো হয়ে গেছে। তো নারিকেলগুলো আমি এখন একটা বাড়িতে নিয়ে নিতেছি। আমার নারিকেল কুড়ানো শেষ, এখন আমি এনে নিয়ে নিছি মুড়ি। তো এই মুড়িগুলা পাটাই বাইটে নিয়াম। তো মুড়ির পরিবর্তে আগেকার দিনে আমরা বাড়িতে বানাইতো যে, তখন দেখতাম যে চাল ভাইজা খোলার মধ্যে তারপরে চাল ভাজা দিত, তো ওইটা দিলে কিন্তু সুন্দর একটা গ্রান থাকে। এখন যেহেতু শর্টকাট আর চাল ভাজার ঝামেলাটা কেউ করতে চায় না, যার কারণে মুড়িটা নেই। তো মুড়িটা এখন আমি পাটার মধ্যে গুঁড়া করে নিয়াম।
আজকে রোদ নাই, এই জন্য বাইরে বসলাম, বাইরে একটু বাতাসও লাগে। তো আমি চুলাও ধরাই নিছি আর এদিকে কড়াই বসাই দিছি। এখন নাড়ুগুলা বানাই নিয়াম। প্রথমে কড়াই দিয়ে দিতেছি চিনি। তো এই নাড়ুটা কিন্তু গুড় দিয়ে বানাইলে বেশি ভালো হয়, আবার চিনি দিয়েও বানানো যায়। তো আমি আজকে চিনি দিয়ে বানাইতেছি। এখন চিনির সাথে অল্প একটু লবণ দিয়ে দিতেছি। এখন দিয়ে দিলাম নারিকেল গুলা। এখানে কিন্তু পানি দেওয়ার দরকার নাই, কারণ নারিকেল থেকে অনেক পানি ছাড়বো, আর ওই পানি দিয়ে কিন্তু সুন্দর হয়ে যাবো একদম। এখন নারিকেলের সাথে আমি দুইটা সাদা এলাচ, ছোট এলাচ যেটা, ওইটা একটু মাঝখান থেকে ফাটাই দিয়ে দিলাম। এই যে, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসবো। এখন হলো নাড়তে থাকবাম। নাড়তে নাড়তে যখন চিনিটা একদম গইলা যাবো, আর চিনি থেকে যে পানিটা ছাড়বো ওই পানিটাও একদম টাইনা যাবো। এই যে নারিকেল আর চিনিটা গইলা কিন্তু এই যে পানি ছাড়া শুরু করছে। তো এইভাবেই আমি নাড়তে থাকবাম, আর হচ্ছে পানিটা একদম কমাই নিয়াম। এই চিনি আর নারিকেলের পাকটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া লাগবো, নাইলে কিন্তু যখন আমরা নাড়ু বানাইতে যাই তখন কিন্তু দোলা পাকাইতো না। আমার নারিকেলটা কিন্তু অর্ধেক পাক দেওয়া হয়ে গেছে, তো এখনো কিন্তু ভেজা ভেজা আছে, এতটা শুকাইছে না। তো এই অবস্থায় এখন আমি দিয়া দেম মুড়ি যে গুঁড়া করে রাখছিলাম, এই মুড়ি গুঁড়াটা। তো মুড়ির গুঁড়া ছাড়াও কিন্তু নারিকেলের নাড়ু বানানো যায়, তবে আমাদের এদিকে দেখে আইতেছি সব সময় মুড়ি বা চাল ভাজার গুঁড়া দিয়াই করা হয়। তো আমি চেষ্টা করতেছি আর কি একদম আমাদের গ্রামে যেভাবে বানাই ওইভাবেই করতে। এই যে এখন কিন্তু এই অবস্থায় আছে, একটু ভেজা ভেজা, তবে চিনিটাও গইলা গেছে একদম। এখন দিয়া দেব আমি মুড়ির গুঁড়াগুলা। এখন আবার একটু এটা মিশায়া, এখন আবার একটু মুড়িটা নারিকেলের সাথে মিশায়া জাল করে নিয়াম। গুড় দিয়া করলে আর চাল ভাজার গুঁড়া দিয়া করলে নাড়ুগুলা একদম লাল টকটকা হয়, আর চিনি আর মুড়ির গুঁড়া দিলে একদম লাল হয় না, একটু সাদা সাদা থাকে আর কি।
মুড়ির গুঁড়াগুলাও এই যে আমার খুব সুন্দর করে মিশানো হয়ে গেছে। আর এইদিকে আমার নাড়ু বানানোর জন্য নারিকেলটাও কিন্তু রেডি। তো এখন নামাই নিয়াম। এই তো আমার নারিকেলের নাড়ুর জন্য নারিকেলের পাক দেওয়া কিন্তু রেডি। তো এখন একটু ঠান্ডা হইতে দিয়াম, কারণ গরম গরম নাড়ুগুলা বানানো যেত না। একটু ঠান্ডা হইলে তারপর নাড়ুগুলা বানাই নিয়াম। এতক্ষণ বাইরে নাড়ুর পাক দিয়েছিলাম, এখন বারান্দায় যে নাড়ুগুলা বানাই নেই, কারণ এই জায়গার মধ্যে অনেক ধুলাবালু। তো নাড়ুর মধ্যে যদি ধুলা যায় তাহলে তো একটু কামড় দেওয়া যেত না। তো নারিকেলগুলা একদম ঠান্ডা করা যেত না, হালকা একটু গরম আছে এরকম অবস্থায় আর কি বানাই নেওয়া লাগবো। তো এই যে আমি এখন নাড়ুগুলা বানাই নিতেছি, এখনো কিন্তু অনেকটাই গরম আছে। প্রথমে যে এরকম একটু চাপ দিয়া, এরকম একটু চাপ দিয়া নেওয়া লাগবো, তারপর একটু গোল শেপ করে আর কি, এমনি হাত দিয়ে ঘুরাইতে ঘুরাইতে হয়ে যায়। এই যে নাড়ুর শেপ হয়ে গেছে, আমার একটা নাড়ু কিন্তু হয়ে গেছে। এখন এইভাবে আমি বাকিগুলো বানাই নিলাম। আমার নাড়ুগুলাও কিন্তু বানানো শেষ, এটাই শেষ লাস্টেরটা। তো এটাও এখন বানাই নিতেছি, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেছে আমার দুর্গাপূজা স্পেশাল নারিকেলের নাড়ু। তো এখনো কিন্তু গরম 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 কিন্তু নারিকেল করে একটু নরম থাকে, যদি একটু ঠান্ডা হয় এই সময় কিন্তু যায় একটু একটু শক্ত হয়। তো নারিকেলের নাড়ু আবার এই যে চিরার নাড়ু মুড়ির নাড়ুর মতো কিন্তু এতটা শক্ত হয় না, তারপরেও ঠান্ডা হলে যথেষ্ট পরিমাণ শক্ত হয়। তো এখন গরম গরমই একটা আপনাদেরকে খায়া দেখাই। বিসমিল্লাহ। বন্ধু বান্ধবরা আশেপাশে নাই, কয়েক বছর ধরে দুর্গাপুজোর নাড়ু খাইতে পারি না, তাতে কি হয়েছে নিজে বানায় খাইলাম কষ্ট করে হইলেও। তো যারা যারা আমার চ্যানেলে হিন্দু ভাই বোন আছেন সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, সবার পূজা অনেক আনন্দে কাটুক এই কামনা করি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।